করিম সাহেবের স্ত্রী বলল, দেখেছেন ভাগ্যের কি নির্মম পরিহাস! আপনি যাকে কয়েক বছর আগে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন, আজ তারই দুয়ারে এসেছেন। জমির সাহেবের স্ত্রী ভালো মন্দ রান্না করেছে, টেবিলে খেতে বসবে এমন সময় দরজার ওপাশে এক ভিখারির শব্দ শোনা গেল। কেউ বাড়িতে আছেন নাকি? খুব ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেন না। জমির সাহেব তার স্ত্রীকে বলল, শালা ভিখারি আসার আর সময় পায় না, আগে খেতে দাও তো আমাকে। বলতে বলতেই ভিখারি দরজা খুলে ভেতরে চলে আসে। আমাকে কিছু খেতে দেন না, আমি খুব অনাহারী। জমির সাহেবের স্ত্রী খুব পরহেজগার। ভিখারিকে দেখে তার মায়া লেগে গেল। বলল, অনাহারীকে খেতে দিতে হয়, না দিলে সংসারের অমঙ্গল হয়, আমাদের তো অনেক খাবারই নষ্ট হয়। জমির সাহেবের ভিখারির পরনের জামা কাপড় দেখে ঘৃণা লেগে গেল। বলল, তুমি চুপ থাকো, আমি এই ভিখারিটাকে দেখছি। বলেই জমির সাহেব দরজার কাছে গিয়ে ভিখারির ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। ভিখারি বাড়ির দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতে লাগল। হায় রে মানুষ, এক মুঠো খাবার তো দিলই না, আরো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। ভিখারির সাথে এই নিষ্ঠুর আচরণের পর থেকেই জমির সাহেব নানাভাবে ব্যবসায় লোকসান খেতে লাগল। অফিসের নানা ক্লায়েন্ট ড্রিল ক্যান্সেল করতে লাগল। এক পর্যায়ে বড় লোকসানের কারণে চিন্তায় চিন্তায় জমির সাহেব অনেক অসুস্থ হয়ে পড়ল। একের পর এক লোকসান জমির সাহেবকে নিঃস্ব করে দিল। শেষমেশ জমির সাহেব অভাবে পড়ে তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিল, কারণ সংসার চালানোর ক্ষমতা তার নেই। জমির সাহেব একদিন এক বাড়ির দরজায় এসে কাঁদতে লাগল। খুব ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দিবেন? ভেতরে বাড়ির মালিক করিম সাহেব ডাইনিং টেবিলে বসে খাচ্ছিল। করিম সাহেব হঠাৎ ভিখারির আহাজারি শুনে বউকে বলল, কিছু খাবার নিয়ে চলো তো, হয়তো কেউ খুব অনাহারী। করিম সাহেবের স্ত্রী খাবারগুলো এনে ভিখারির সামনে দিতেই তার পুরাতন স্বামী জমির সাহেব, আপনি শেষমেশ ভিক্ষা করছেন? ভিখারি জমিরকে দেখে চিনতে পারল, বলল, আমাকে চিনতে পেরেছেন? আমি সেই ভিখারি যে কয়েক বছর আগে এক মুঠো খাবারের জন্য আপনার দুয়ারে গিয়েছিলাম। আপনি খাবার না দিয়ে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন। করিম সাহেবের স্ত্রী বলল, দেখেছেন ভাগ্যের কি নির্মম পরিহাস!
আপনি যাকে কয়েক বছর আগে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন, আজ তারই দুয়ারে এসেছেন। আল্লাহ চাইলে সবই করতে পারে। আপনার নিষ্ঠুরতাই আপনার কষ্টের কারণ। ভিখারি জমিরের দুচোখ বেয়ে অঝরে পানি পড়ছে, পরনের চাদর দিয়ে মুখ ঢেকে ফিকিয়ে ফিকিয়ে কান্না করছে। করিম সাহেব বলল, আপনি কান্না করবেন না, আজ আপনি আমার এখানেই খাবেন। রিজিকের মালিক আল্লাহ, আমি হয়তো ওসিলা মাত্র। পরিস্থিতি আজ আপনাকে এখানে এনেছে। বলেই করিম সাহেব খাবারগুলো ভিখারি জমিরের সামনে নামিয়ে দিল। স্ত্রীকে বলল, সব খাবারগুলো দাও ওনাকে, উনি খুবই ক্ষুধার্ত। জমির পূর্বের ইতিহাসের কথাগুলো মনে করে খুবই লজ্জিত, শুধু কেঁদেই যাচ্ছে। করিম সাহেব কাছে গিয়ে মাথায় হাত রেখে বলল, খাবারগুলো আপনি খেয়ে ফেলেন, আমি খুশি মনেই আপনাকে দিয়েছি। করিম সাহেবের কথা শুনে জমির একটু সান্ত্বনা পেল। কি করবে, ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে হামগাম করে খেতে লাগল। পরিশেষে একটা কথাই আমরা বুঝলাম, আল্লাহ চাইলে যখন তখন বাদশাকেও ভিখারি বানাতে পারে, আর ভিখারিকেও বাদশা বানাতে পারে। তাই কখনোই ভিখারি অথবা অনাহারীকে ফিরিয়ে দিব না। আমরা যার যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য সাহায্য করার চেষ্টা করব। অহংকার আর অবহেলা করা ঠিক না। অহংকারই একদিন মানুষকে পথে নামতে বাধ্য করে।